আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব জ্বর হলে পড়ার দোয়া, কোন দোয়াটা পড়লে আপনার জ্বর ভালো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে পড়েছেন, পরে ফু দিয়ে দিয়েছেন। সেই জ্বর হলে কোন দোয়াগুলো পড়বেন সেগুলোই আজকে আমার আলোচ্য বিষয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যাই হোক, সুনানে তিরমিজি দ্বিতীয় নম্বর খণ্ডের দুই এবং হ্যাশ দিয়ে সাতাইশ এবং মুস্তাদরাকে হাকিম চার নাম্বার এবং চারশো চোদ্দ। যাই হোক, সেই দোয়াটা আমি আপনাদের সাথে সরাসরি হাদিস থেকে শেয়ার করছি। জ্বর হলে যে দোয়াটা পড়বেন এবং আল্লাহ তাআলা আপনাদেরকে জ্বর ভালো করে দিবেন। জ্বর ভালো হওয়ার জন্য একটা গ্লাস নেবেন, এই এক গ্লাস পানিতে আপনি এই দোয়াটা সাতবার পরে সাতবার ফু দিবেন এবং এই পানিটা যার জ্বর তাকে খাওয়াবেন। জ্বরওয়ালা ব্যক্তি নিজে পারলে নিজে খাবে ইনশাআল্লাহ। এভাবে কয়েকদিন করলে আল্লাহ তাআলা তার জ্বর ভালো করে দিবেন। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীম মিন শাররি ইরকিন নাআরিন ওয়া মিন শাররি হাররিন নার। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আপনাদের সাথে ছিলাম আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি স্পষ্টভাবে সতর্ক করি, সাবধান করি। বারবার বলার পরেও সাবধান না হলে এ ড্রাইভার আমি নিচ্ছি না। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।